এটা ওই জারদ সন্তান, যে জারদ সন্তান আমাদের নবীকে কটুক্তি করছিল। চলেন এক মিনিটে ভিডিওটা দেখে আসি।
त्या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्यांना कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते.
रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे।
এই জারদ সন্তানই আমাদের নবীকে কটুক্তি করছে, গালিগালাজ করছে, বাজে কমেন্ট করছে। আর একে এখন কি করা উচিত আপনারা একটু কমেন্টে জানাবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত, উনি বলেছেন যে যারা নবীকে কটুক্তি করবে, গালিগালাজ করবে, বাজে কমেন্ট করবে, তাদেরকে হত্যা করতে হবে, ঠিক আছে? তো এই শালা শুয়োর আমাদের নবীকে কটুক্তি করছে, আর একটা বিচার হচ্ছে হত্যা করতে হবে। তো যারা নবীকে গালি দেয়, কটুক্তি করে, তাদের আমরা যদি হত্যা করতাম তাহলে দ্বিতীয়বার কেউ নবীকে গালি দেওয়ার সাহস পেত না। আমরা হত্যা করি না বিদায় তারা গালি দেওয়ার সাহস পায়। আর দুই তিন বছর পর পর কি হয়, ইন্ডিয়ার থেকে এর আগে আর এক জারদ সন্তান নুপুর শর্মা, এখন এই জারদ সন্তান। আমরা এর কঠিন বিচার চাই। আপনারা কে কি বিচার চান একটু কমেন্টে জানাবেন, আর ভিডিও সবাই শেয়ার করে দেবেন। ইহুদি, খ্রিস্টান, মোশরেকরা ভুলে গেছে এই পৃথিবী সৃষ্টি করার পর থেকেই আল্লাহ তাআলা কিন্তু মুসলমানই কিন্তু বিজয়ী করে দিছে, ওদের কিন্তু লয়, মুসলমানই কিন্তু জয় হয়। তো সুতরাং নবীকে কটুক্তি করা বাদ দেন। আর যারা কটুক্তি করছে তাদের আমরা খুব তাড়াতাড়ি তাদের মৃত্যুদণ্ড দেখতে চাই। তাদের বিচার একটাই, তাদের মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড আমরা নিজ চোখে দেখতে চাই এবং ইন্টারনেটের মাধ্যমে দেখতে চাই। আপনারা কারা কারা এদের মৃত্যুদণ্ড দেখতে চান একটু কমেন্টে জানাবেন, ভিডিও সবাইকে শেয়ার করে দেবেন।